কোন নির্বাচনটা আগে হবে বা কোনটা পরে হবে এগুলো নিয়ে কি কোনো দিক নির্দেশনা দিয়েছে?
না, আমরা ওই যে আপনারা যেভাবে আপনাদের মাধ্যমে যেটা জেনেছি ওইটাই, আর আমাদের কোনো অন্য কোনো তথ্য নাই। জি
ফেব্রুয়ারিতে যদি ভোট করতে হয়, আসলে আপনাদের যে কাজগুলো বাকি আছে সেগুলো করে কি ফেব্রুয়ারিতে করা সম্ভব হবে, বা আপনাদের কাজ আসলে কতদূর আগাচ্ছে?
জি জি জি, সম্ভব, সম্ভব। কারণ আমাদের আগের যে টাইমলাইন ছিল, প্রধান উপদেষ্টার যে টাইমলাইন ছিল, সেখান কিন্তু ডিসেম্বর টু 26শে জুন পর্যন্ত। আমরা যেহেতু একটা বাস্তবায়নকারী সংস্থা, নির্বাচন বাস্তবায়ন, আমরা কিন্তু আগেরটাই ধরবো, পিছনে গেলে অসুবিধা নাই না, কিন্তু আগালে এখন আমি ধরে নিব মাস, আর আমরা কিন্তু তখন ডিসেম্বর থেকে প্রস্তুতি ছিলাম, এখন ডিসেম্বর থেকেও আরো 2 মাস পরে। কাজে আমরা সহজেই বলতে পারি যে আমরা নির্বাচন কমিশন নিশ্চয়ই প্রস্তুত হয়ে যাবে এর মধ্যে।
কিন্তু আপনাদের এর মধ্যে যে কাজগুলো আছে, অনেকগুলো কাজ তো পেন্ডিং আছে, এই কাজগুলো কি এই সময়ের মধ্যে সমাধান করা সম্ভব হবে কিনা?
সম্ভব, সম্ভব, আমরা আমাদের দৃষ্টিতে সম্ভব।
কাজগুলো কেমন গতিতে আগাচ্ছে বা কতটুকু কাজ আপনারা এই পর্যন্ত এগিয়ে রেখেছেন?
না, সম্ভব। শোনেন, আমাদের একটা অ্যাকশন প্ল্যান তো নির্বাচন কমিশন তো সারা বছর ধরেই কাজ করে, তাই না? তা আমাদের ভোট করার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমাদের পক্ষে সম্ভব।
আচ্ছা,
এবং আমাদের অনেক কাজই শুরু হবে, যেমন মেইন যে ব্যালট পেপার ছাপানো, অনেক কিছু কাজ শুরু হবে শিডিউলের পরের থেকে। সেটা শিডিউল পরে একটা চাপ তো সবসময় থাকবে, এটা আপনাকে স্বীকার করেই নিতে হবে, সেটা করতে হবে।
কিন্তু আমরা যেটা জানি যে নির্বাচন কমিশন প্রতি বছর জানুয়ারি মাসের 2 তারিখে নতুন ভোটার তালিকা যুক্ত করে এবং মার্চ মাসের গিয়ে সেটা হালনাগাদ হয়। তো যদি ফেব্রুয়ারি মাসে ভোট হয় তাহলে তো আইন সংশোধনের বিষয় আছে, আরপিও সংশোধনের বিষয় আছে, সীমানা নির্ধারণ আছে।
জি, হ্যাঁ, হ্যাঁ, জি,
এই কাজগুলো কি আপনারা এগিয়ে আনতে পেরেছেন কিনা বা এই কাজগুলো কতটুকু আগাচ্ছে?
হ্যাঁ, এই তো ইজি, মানে সরকার করতে চাইলে কোনো বিষয় না এটা।
আচ্ছা,
আপনি আজকে দিলে কালকে তারা যদি হয়, মানে করতে চান, যদি আপনি কোনো কাজ যদি করতে চান তাহলে সোজা, আর যদি করতে না চান তাহলে সময় হলেও সেটা অসুবিধা। তা আমরা মনে করি যে ছোট্ট একটা পরিবর্তন আনা যেতে পারে এবং সেটা সরকার করবে।
কোন নির্বাচনটা আগে হবে বা কোনটা পরে হবে এগুলো নিয়ে কি কোনো দিক নির্দেশনা দিয়েছে?
না, আমরা ওই যে আপনারা যেভাবে আপনাদের মাধ্যমে যেটা জেনেছি ওইটাই, আর আমাদের কোনো অন্য কোনো তথ্য নাই।
স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কি আপনাদের কোনো প্রস্তুতি আছে, যদি সরকারের মধ্যে এটা করতে চাই?
সেটা সরকার যদি কোনোভাবে সরকার থেকে যদি এরকম কোনো অনুরোধ আসে তখন বিবেচনা করা যেতে পারে, তখন চিন্তা করা যাবে যে এটা সম্ভব কিনা।
স্থানীয় সরকার নির্বাচন করতে গেলে তো আসলে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করা কঠিন হয়ে যাবে, এটা তো সত্যি।
না না, তাইলে একের সাথে আপনি বলতেছেন, যদি সম্পর্ক হয়তো হবেই, দু একটা যদি কেউ সরকার যদি বিশেষভাবে বলে দু একটা করো, তাহলে আমার মনে হয় এটা সম্ভব, বেছে বেছে দু একটা যদি সরকার করতে চায়।